শুনতে পারতাছিস? তুই বিড়ি বানতাছিস, তোর আক্কেল বিবেকটা কেমন রে? আর আমি হসপিটালে রয়েছি, আসিস না আসিস না, ফোনও ধরিস না, ব্যাপারটা তো বুঝলাম না।
তুই তো
কালকে চুপ কর। কালকে রাত্রিবেলা সন্ধ্যাবেলা গেছি, রাত্রিবেলা 12টার সময় বাড়িতে গেছি।
তুই তো তোরটা বুঝিস, আমি আমারটা বুঝি, বুঝলি তো? এই পাতাগুলো আনতেছে কয়দিন ভিজানো পাতা, যদি আমি না বাঁধতে ঠিক করে দিতে পারি না, মালিকে যে কটা বিড়ি বানছি টাকা রাখ কেটে নেবে, বুঝলি? ছেলেমেয়েগুলো আছে, ছেলেমেয়েরা খেয়ে খাইয়ে দেবে, তারপর ডাল ভাত রান্না করে দিতে হবে না?
কেন তুই পাতাগুলো দিয়ে যেতে পারলি না? মালিককে বলতে পারলি না যে আমার স্বামী অসুস্থ, তাহলে আমি এই পাতাগুলো দিয়ে গেলাম?
হ্যাঁ, মালিকের বাড়িতে এখানে যখন তখন বললেই চলে আসবে, বুঝলি?
তাহলে যা, বিষয় একা রয়েছে, খাবার দিব এখান থেকে, খাবারটা নিয়ে তো দিতে হবে হসপিটালে খাবারটা নাকি?
হ্যাঁ, একাই থাক, যার কেউ না তার ভগবান আছে, বুঝলি তো?
তাহলে যা, এই যে করে বাঁচিস বাঁচিস সে করে যা।
এই যে কটা আছে এ কটা বাইন্দে প্যাকেট করে রেখে তারপরে আমি যাবো। তুই বাড়ি যেতে থাকা, যা হাট।
এ কি তেরা লোক রে, এটা ভালো কথা বলে শোনে না।
আমার ভালো কথা কবি, আমার তো চিন্তা আছে যে তোর পিছনে হসপিটালে ভর্তি রয়েছে, আমি আবার লোকের কাজ আনছি, মালিকের পাতা করে বাইন্দা ঠিক করে না দিলে তো আমার তো পয়সা হইবে না, পয়সাটা দিবে কে আমারে বল?
আগে আগে মনে ছিল না যে মানুষের জীবনে দুর্যোগ আসে, আমি সঞ্চয় করে রাখি।
দুর্যোগ আসে সে তো বুঝতে পারি নাই, বুঝতে পারলে তো আর এই সংসারটা পারতাম না এমন কইরা, বুঝলি?
তোর কথাবার্তা যেন তেরা তেরা কথাবার্তা।
আমার কথা তাড়াতাড়ি হবে, কারণ আমি তো সবার মতো চলতে পারি না, আমার মনটা তো অন্যরকম।